বৃষ্টি পড়লে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম খিচুড়ি খেতে কে না পছন্দ করে, আর সেটা যদি হয় ভুনা খিচুড়ি এবং সবথেকে মজাদার খিচুড়ি, তাহলে তার কথাই নেই। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ভুনা খিচুড়ি। তো আজকে আমি দুভাবে সার্ভ করে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তাহলে কথা না বেরিয়ে শুরু করছি। ফার্স্টে আমি কিছু গরম মশলা দিয়ে দিলাম, তিনটে তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ। মাঝারি আছে এই গরম মশলাটা একটু ফ্রাই করে নিচ্ছি। এটা ফ্রাই করার কারণ হচ্ছে মশলাটার স্মেলটা যেন খুব ভালোভাবে বের হয়ে আসে। এরপর অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণের পেঁয়াজ কুচি। এক্ষেত্রে অবশ্যই পেঁয়াজ কুচি ব্যবহার করার জন্য চেষ্টা করবেন। পেঁয়াজটা একটু ব্রাউন কালার ফ্রাই করে নিব। পেঁয়াজটা অবশ্যই নরম করে নিতে হবে একটু সময় নিয়ে, তখন টেস্টটা খুব ভালো আসবে। এরপর দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন রসুন বাটা, এরপর দিচ্ছি টু টেবিল স্পুন আদা বাটা। সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এক্ষেত্রে চাইলে আদা কুচি এবং রসুন কুচি ব্যবহার করা যেতে পারে। আবার যারা রসুন এবং আদা খেতে পছন্দ করে না তারাও এটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে দিলে ভালো টেস্ট পাওয়া যায়, ডিফারেন্স শুধু এতটুকুই। আলতোভাবে নেড়ে ছেড়ে এরপর ব্যবহার করছি হাফ চামচ গরম মশলা, টু টেবিল স্পুন জিরে গুঁড়ো, টু টেবিল স্পুন ধনে গুঁড়ো। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো ওয়ান টেবিল স্পুন। সব কিছু নেড়ে ছেড়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এক্ষেত্রে অবশ্যই সব মশলা খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এক্ষেত্রে অবশ্যই মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেবেন। যত ভালোভাবে মশলা কষাবেন তত ভালো খাবারের টেস্ট বাড়ে। তো এটা আমি সবসময় আমার ভিডিওতে বলে থাকি। তো এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে এটা আমি কষাতে দিয়ে দেবো প্রায় পাঁচ মিনিট। মশলাটা যখন পানি শুকিয়ে একটু লেগে যাবে সেক্ষেত্রে আপনার পানি ব্যবহার করতে পারেন। আমি সামান্য পরিমাণ পানি দিয়ে আরও পাঁচ মিনিট কষিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে রাখছি পাঁচ মিনিট। এরপর দেখিয়ে দিচ্ছি বাইরের ওয়েদারটা এত সুন্দর, টিপটিপ বৃষ্টি, ঝোড়ো ঝোড়ো শব্দ, শুনতে অসাধারণ লাগছিল। সাথে এই গরম গরম খিচুড়ি খাওয়ার মজাটাই আলাদা। ফিরে এসেছি পাঁচ মিনিট পর, যখন দেখবেন তেল উপর দিকে গিয়ে বুদবুদ ফুটে উঠেছে, তখন বুঝতে হবে মশলাটা হান্ড্রেড পারসেন্ট কষানো হয়ে গিয়েছে। এক্ষেত্রে এখন আপনারা চাউল ব্যবহার করতে পারবেন।
এখন আমি আগে থেকে ধুয়ে রাখা চাল ডাল দিয়ে দিলাম। এখানে আমি মসুর ডাল ব্যবহার করেছি, মুগ ডাল ব্যবহার করেছি। আপনারা চাইলে চনার ডাল ব্যবহার করতে পারেন বা বিভিন্ন ধরনের সবজি ব্যবহার করতে পারেন, আলু দিতে পারেন। যারা সবজি ব্যবহার করবেন তখন সেক্ষেত্রে কিন্তু এটা ভুনা খিচুড়ি হবে না, সবজি খিচুড়ি হয়ে যাবে। আজকে যেহেতু আমি ভুনা খিচুড়ি বানাচ্ছি সেজন্য আমি এক্সট্রা কোনো রকম ভেজিটেবল ব্যবহার করিনি। মশলার সাথে চাল ডাল খুব ভালোভাবে মিক্স করে নিয়ে পাঁচ মিনিট ফ্রাই করে নিব। আবারও দেখাচ্ছি আমার বাইরের ওয়েদারটা খুবই সুন্দর এবং এটা হচ্ছে আমার রান্নাঘরের ভিউ। পাঁচ মিনিট পর ফিরে এসেছি, একটু নেড়ে ছেড়ে দিয়ে আবারও পাঁচ মিনিটের জন্য ফ্রাই করে নিব। এই চাউল ডালটা অবশ্যই মশলার সাথে খুব ভালোভাবে ফ্রাই করে নিতে হবে। আমি একটু লং টাইম সময় নিয়ে চাউল ডাল ফ্রাই করে নিচ্ছি। এই ফ্রাই করার কারণ হচ্ছে আমি যে চিনিগুঁড়াটা ব্যবহার করেছি এই ফ্রাইয়ের মধ্যে ভালো একটা স্মেল চলে আসবে। আপনি যত ভালো ফ্রাই করবেন তত ভালো স্মেল এবং ঘ্রাণে পুরো ঘর মোমো করবে। রান্নাটা এমন হতে হবে খাবার রেডি হওয়ার আগেই যেন বাকি সবার জানা হয়ে যায় বাসায় কী বানানো হচ্ছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। চাল ডাল সিদ্ধ হওয়ার মতো করে বেশি করে পানি দিতে হবে। আমার মোটামুটি প্রায় পাঁচশো এমএলের মতো পানি লেগেছে। আপনারা আপনাদের পরিমাণের উপর ডিপেন্ড করে পানিটা ব্যবহার করবেন। আর যারা কিন্তু জর্জরা খিচুড়ি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে পানিটা একটু কমিয়ে দিবেন। আর আজকে যেহেতু আমি ভুনা খিচুড়ি একটু ঝরঝরেভাবে বানাবো সেজন্য আমি পানির পরিমাণ একটু কম ব্যবহার করেছি। আমি এখানে এক কেজি চিনিগুঁড়া চালের সাথে হাফ কেজি মসুর ডাল এবং একশো গ্রামের মতো মুগ ডাল ব্যবহার করেছি। এরপর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। আমি কিন্তু এখানে কোনো রকম লাল মরিচ ব্যবহার করিনি, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। যেহেতু আজকে বাচ্চারা খাবারটা খাবে সেজন্যই আমি আজকে কোনো রকম মরিচ ব্যবহার করিনি। আপনারা যারা খিচুড়িটা ঝাল ঝাল খেতে পছন্দ করেন সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই লাল মরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। আমার মোটামুটি পানিটা শুকিয়ে এসেছে, এখন একটু নেড়ে ছেড়ে আরও একটু পানিটা শুকিয়ে নেব। চাল ডালটা এইট্টি পার্সেন্ট ফুটিয়ে আসার জন্য আমার সময় লেগেছে প্রায় দশ মিনিট। এরপর এখনও দেখতে পাচ্ছেন এখনও কিছুটা আস্ত রয়ে গিয়েছে, আরও টোয়েন্টি পার্সেন্ট বাকি আছে। আর পানিটাও চুপচুপ দেখা যাচ্ছে। That's mean আবার এতটুকু পানিতেই আমার খিচুড়িটা ফুরফুরে হয়ে যাবে। তো উপর থেকে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন ঘি। ঘিটা দিচ্ছি সুন্দর একটা সুগন্ধির জন্য, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, কোনো সমস্যা নেই। ঘিটা দেওয়ার পর আমি আর একটু নেড়ে ছেড়ে এখন দমে রেখে দিব প্রায় দশ মিনিটের জন্য। এর মধ্যে আর কোনো রকম নাড়াচাড়া করব না। অন্যদিকে দেখিয়ে দিচ্ছি একটা ডিম ভাজি। ডিম ভাজিটা বেসিক্যালি সবাই পারে, কিন্তু আজকে যেহেতু খিচুড়ি স্পেশাল ডিম ভাজি করছি সেজন্যই দেখাচ্ছি। তো আজকে আমি প্লেটটা সাজাবো আমার মিস্টারের জন্য। তো উপর থেকে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, তারপর সামনে লবণ দিয়ে একটু মিক্স করে নিচ্ছি। হয়ে গিয়েছে, এতটুকুই ডিম ভাজি করে নিব। আপনারা খেয়ে কীভাবে ডিম ভাজি করেন অবশ্যই আমার সাথে শেয়ার করতে পারেন। আমি কিন্তু সিম্পলভাবে এভাবে ডিম ভাজি করি।
আমার ডিম ভাজি হয়ে গিয়েছে, এখন সাজিয়ে নিচ্ছি প্লেট। তো কে কীভাবে প্লেট সাজাতে পছন্দ করে সেটাও অবশ্যই আমার সাথে শেয়ার করতে পারেন। খিচুড়ি দিলাম, সালাদ দিয়ে দিচ্ছি, এরপর দিয়ে দিচ্ছি গরুর মাংস ভুনা। গরুর মাংসটা ভুনা দেখানো হয়নি, ওইটা অবশ্যই যদি কখনো সুযোগ হয় দেখিয়ে দিব।
দু টুকরো
পেঁয়াজ দিলাম, এরপর দিয়ে দিচ্ছি উপর থেকে ডিম। ব্যাস হয়ে গিয়েছে আমার প্লেট রেডি। এই তো আমার ওয়েদারের সাথে আমার খিচুড়িটা একদম পারফেক্ট। গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি, সাথে ডিম ভাজা, গরু মাংস ভুনা, উফ কী যে অসাধারণ হয়েছিল খিচুড়িটা। খুবই মিস করছি এরকম বৃষ্টির জন্য প্রায় সময় হয় এই খিচুড়িটা খাওয়ার জন্য। বাইরের ওয়েদারটা দেখেই বুঝতে পারছি কি সুন্দর একটা ওয়েদার, ঠিপ ঠিপ বৃষ্টি, সুন্দর একটা মনোরম পরিবেশ। তো আরও একটা খিচুড়ি আমি এর আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সেটা শেয়ার করেছিলাম বেগুন ভাজার সাথে আলু দিয়ে মুরগি রান্না, এটাও দারুণ ছিল। এটার রেসিপি অবশ্যই পেজে দেওয়া আছে, ঘুরে আসলে দেখতে পারবেন। আর যদি আপনাদের রেসিপি এটার প্রয়োজন হয় সেটাও আমি লিঙ্ক দিয়ে দিব কমেন্ট বক্সে। আজকের ভিডিওটা এ পর্যন্ত। কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, সালাম আলাইকুম।